মানুষ যে আল্লাহর পরিচয় লাভ করতে পারে আমরা অনেকে বুঝি না, জানি না। অথচ কোরআনে আল্লাহ বলেছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তোমাদের মাঝে বিরাজ করি, তোমরা কি আমাকে দেখো না? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহরগের চেয়ে আমি মাওলা নিকটে। ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমি মাওলা সেখানে। আল্লাহ বলেন আমি তোমার মাঝে থাকি, তুমি কি দেখো না? অথচ আমরা বলি আল্লাহকে দেখা যায় না। আসলে আল্লাহকে দেখার মতো পদ্ধতি আমরা জানি না। আমরা যদি সেই পদ্ধতি জানতে পারতাম তাহলে আল্লাহর পক্ষ থেকে তার পরিচয় জানতে পারতাম, তার বাণী শুনতে পারতাম, তার নির্দেশনা চিনতে পারতাম। শুধু তাই নয়, তার নির্দেশিত পথে আমরা পরিচালিত হতে পারতাম। কিন্তু পরিতাপের বিষয়, আমরা সেই পথ কি সেটাই জানি না।